হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে এসেছি আমি জমিতে জমির চাষাবাদ দেখার জন্য। তো আপনাদেরকেও সাথে করে নিয়ে এসেছি জমিতে যেসব ফসল চাষাবাদ হয় আপনাদেরকেও দেখানোর জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। নতুন আরেকটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। গ্রামের যে জমিগুলো আছে, যেসব জমিতে চাষাবাদ হয় বা আমাদের এদিক উত্তরবঙ্গে যেসব জমিতে সবসময় ফসল চাষ হয় সেই সবকে আপনাদেরকে দেখাবো। আমরা আস্তে আস্তে জমির দিকে অগ্রসর হচ্ছি। এই সামনে অনেক জমি, আমাদের এলাকায় বিদেশি ঘাস বলা হয়। এই যে সব বিদেশি ঘাস, গবাদি পশুর জন্য উৎকৃষ্ট খাবার হলো এই বিদেশি ঘাস। দেখতে দেখতে আমরা একদম জমির মাঝখানে চলে আসছি। তো এই দেখেন পুরো এরিয়া জুড়ে জমি আর জমি। এই ড্রেন দেখতেছেন, এই ড্রেন দিয়ে প্রত্যেক জমিতে পানি সরবরাহ করা হয়। পেঁয়াজ, পেঁয়াজের জমি। এই দেখেন আপনাদেরকে অনেক কাছ থেকে দেখায়, এই যে পেঁয়াজ, পেঁয়াজের এখনো কলি বের হয়নি। এই পেঁয়াজের এই যে মাটি, পেঁয়াজের গাছ অনেক সুন্দর লাগছে। এই যে ছোট্ট ফুলের মতো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ধনিয়া গাছ। ধনিয়া, এই দেখেন, এই যে ধনিয়া ধরেছে। এই তো যখন এগুলো পোক্ত হবে বা পরিপক্ক হবে তখন এগুলো খাওয়ার উপযোগী হবে। এই ধনিয়ার ফুল, এটা হলো ধনিয়ার ফুল। এখন আমি আপনাদের যে গাছটি দেখাচ্ছি, এই গাছটি হলো বেগুনের গাছ। এই দেখুন, এই গাছের নিচে বেগুন ধরেছে, এই যে ছোট্ট ছোট্ট বেগুন ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বেগুন, বেগুন আস্তে আস্তে ধরা শুরু হয়েছে অনেকগুলো গাছে। বেগুনগুলোর সাইজটা অনেকটা ছোট, এগুলো আরো বড় হবে, আরো পরিপক্ক হবে, তারপরে এই বেগুনগুলো নিয়ে খাবার উপযোগী হবে। এখন আপনাদেরকে লাল শাকে দেখাচ্ছি। এই তো লাল শাক, দেখেন ছোট্ট একটি জমি জুড়ে লাল শাকের চাষাবাদ করা হয়েছে। অনেক সুন্দর লাগতেছে লাল শাকগুলো দেখতে। আমি গ্রামের বাড়িতে যতবারই আসি ততবারই এই জমিগুলো দেখতে আসি, অনেক সুন্দর লাগে। গ্রামের আবহাওয়ার সাথে আসলে সবকিছু অনেক সুন্দর। সামনে দুইটি গাছ দেখতে পাচ্ছেন, একদম জমির মাঝখানে লাগানো হয়েছে, বড় বড়।
এই যে এসবকে বলা হয় ডাঙ্গা। দেখছেন গোড়াগুলো কত মোটা, এই দুইটা গাছ একসাথে। আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো টমেটোর গাছ। এই যে দেখুন টমেটো ধরেছে গাছে। এই যে এইটা আপনাদেরকে একটা দেখাই, এই যে টমেটো কত বড় হয়েছে, আরো বড় হবে, বড় হওয়ার পর এগুলো পাকবে, পেকে লাল হয়ে যাবে। এই যে দেখুন আরো অনেকগুলো টমেটো ধরেছে। এই যে ছোট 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 বড় মাঝারি সকল ধরনের ফল ধরেছে। এই যে আপনাদেরকে আরো দেখাই, এই যে টমেটো দেখেন, এই যে কত বড় টমেটো ধরেছে, এই যে অনেক বড় টমেটো ধরেছে। আর এই যে এই যে ঝোপের মতো এই যে গাছ দেখতে পাচ্ছেন, এগুলো এক প্রকার শাক। আমাদের উত্তরবঙ্গ এলাকায় এই শাকগুলো খুবই জনপ্রিয় আর খেতে অনেক সুস্বাদু। এই শাকগুলোকে বলা হয় নাপা শাক। উত্তরবঙ্গের সব প্রত্যেকটা বাজারে গেলে আপনি এইসব নাপা শাক দেখতে পাবেন, আর এগুলো খেতে অনেক মজা। এই নাপা শাকের পাতাগুলো দেখুন, অনেকটা শাপলা ফুলের পাতার মতোই। আর এর গাছের গোড়া দিয়ে প্রত্যেকটা গোড়ায় বিচি থাকে। তো আমি এসেছি আমাদের যেসব জমিতে চাষাবাদ করা হয় সেসব জমি দেখার জন্য। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি যে এসব জমিতে ফসল চাষ করা হয়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি ক্লিক করবেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন। আসসালামু আলাইকুম।